যে কোনো গোপন রোগ কিংবা ইয়ে রোগ, যে কোনো রোগ আসলে এখানে ভালো হয়ে যাবে। আপাতত আমি যে আপাতত আমাশার জন্য একটা ওষুধ খাচ্ছি, সেটা আল্লাহ ভালো হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার খন্দকার শরিফুল ইসলাম শরীফ, চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত নীলমণিগঞ্জ বাজারে আমার চেম্বার শরীফ হোমিও হল। আজকে দেখতে পাচ্ছেন এখানে দুইজন পেশেন্ট আছে। তার ভিতরে প্রথমে আমি চলে যাব আমার ভাইয়ের কাছে। ভাইয়া আমার কাছে একটা চিকিৎসার জন্য এসেছিল। কিসের জন্য এসেছিলেন যদি একটু বলতেন। আপনি কেমন আছেন আগে তাই বলেন।
খুব ভালো আছি আপাতত। এনার কাছে আসলে আপাতত যে কোনো রোগ আসলে সেরে যাবে। আমার যে রোগ হয়েছে আমি ওষুধ খাচ্ছি, সেরে গিয়েছে।
সেই ওষুধ, যে রোগটা হয়েছিল সেই রোগ সম্পর্কে যদি একটু রোগীদের ধারণা দিতেন। রোগের বিষয়ে কোনো লজ্জা নেই, যে কোনো রোগ একটু বললে দেখা গেছে রোগীরাও বা যারা দর্শক আছে তাদের আগ্রহটা বাড়বে, একটু বলতে পারেন।
যে যে কোনো গোপন রোগ কিংবা ইয়ে রোগ, যে কোনো রোগ আসলে এখানে ভালো হয়ে যাবে। আপাতত আমি যে আপাতত আমাশার জন্য একটা ওষুধ খাচ্ছি, সেটা আল্লাহ ভালো হয়ে গিয়েছে।
আহ প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে ভাইয়ের আমাশা রোগটা আপনারা জানেন যে আমাশা এমন এমন একটি রোগ যে রোগটা আপনার মানুষকে কিন্তু পঙ্গু করে দেয়। ওই রোগের জন্য ভাই আমার কাছে এসেছিল। তা মোটামুটি এখন আল্লাহর রহমতে তো পরিপূর্ণ সুস্থ নাকি?
হুম, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ হয়েছে, এই সবই আল্লাহ তাআলার অশেষ রহমত। আর আমি আমার মতন আহ আমাশার জন্য আমাদের হোমিওতে যে চিকিৎসাটা দিলে মানে রোগটা দ্রুত ভালো হবে সেই চিকিৎসাটা দেওয়ারই চেষ্টা করি এবং দিয়ে থাকি। এই জন্য যদি আপনারা কেউ হোমিও চিকিৎসা নিতে চান এবং ভালোভাবে রোগটা নির্মূল করতে চান তাহলে অবশ্যই হোমিও চিকিৎসা আপনারা করলে পারে আপনাদের যে কোনো জটিল কঠিন রোগ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আচ্ছা, এখন এই যে আমার এক নানা এসেছে, নানার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো।
আচ্ছা, এখন আপনি এসেছেন কি আজকে কি কি রোগের জন্য বলেন?
এখন আহ, বিভিন্ন রোগ মানুষের থাকে না, এখন আহ, তুমি রাত যাবো তোমার এইখানে ভালো চিকিৎসা হচ্ছে, আমি তো আহ, শুনে খুশি হয়েছি।
তা এক
তা বিভিন্ন রো- রোগী আসছে, আহ, আহ, রোগীরা ভালো হয়ে যাচ্ছে দেখছি, এই জন্য শুনে আসছি।
আচ্ছা, তা আপনি কি ওইটা শুনে এসেছেন? প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এখানে যে কোনো ধরনের জটিল কঠিন রোগের চিকিৎসা দেওয়া হয়, আপনারা আসবেন এবং আমরা চেষ্টা করব যে সুচিকিৎসা দেওয়ার জন্য। এবং আমাদের হোমিওতে ঠান্ডা কাশি থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত প্রত্যেকটা রোগেরই কিন্তু ওষুধ আছে। এবং বিশেষ করে ব্যক্তিগত কিছু সমস্যা আছে, যেমন মেয়েদের ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার এবং পুরুষদের ব্যক্তিগত সমস্যা, এছাড়াও ঠান্ডা কাশি, জ্বর, অর্শ, আঁচিল, পলিপাস, যে কোনো ধরনের চিকিৎসা দেওয়া হয়। অবশ্যই আপনারা যদি আমার কাছ থেকে ওষুধ নিতে চান তাহলে ভিডিওর নিচে নম্বর দেওয়া থাকবে এবং ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে। আর যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আপনারা সরাসরি নীলমণিগঞ্জ পিটিআই এসে নীলমণিগঞ্জ বাজারে আসলেই আমাকে পাবেন। এবং আমার চেম্বার শুধু শুক্রবারে বন্ধ, তাছাড়া প্রতিদিনই সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। তারপরেও দেখা যাচ্ছে যদি কেউ দূর থেকে আসেন অবশ্যই আমাকে ফোন দিয়ে তারপরে আসবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।